আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের এই নবান্নে। এই হেমন্তে কাটা হবে ধান, আবার শূন্য গোলায় ডাকবে ফসলের বান, পৌষ পার্বণে প্রাণ কোলাহলে ভরবে গ্রামের নীরব শ্মশান। তবু এ হাতে কাস্তে তুলতে কান্না ঘনায়, হালকা হাওয়ায় বিগত স্মৃতিকে ভুলে থাকা দায়। গত হেমন্তে মরে গেছে ভাই, ছেড়ে গেছে বোন, পথে প্রান্তরে খামারে মরেছে যত পরিজন। নিজের হাতে জমি ধান বোনা বৃথায় ধুলাতে ছড়িয়েছে সোনা, কারোরই ঘরেতে ধান তোলবার আসেনি শুভক্ষণ। তোমার আমার ক্ষেত ফসলের অতি ঘনিষ্ঠজন। এবার নতুন জোরালো বাতাসে জয়যাত্রার ধ্বনি ভেসে আসে, পিছে মৃত্যুর ক্ষতির নিবর্চন। এই হেমন্তে ফসলেরা বলে কোথায় আপনজন? তারা কি কেবল লুকানো থাকবে, অক্ষমতার গ্লানিকে ঢাকবে? প্রাণের বদলে যারা প্রতিবাদ করেছে উচ্চারণ, এই নবান্নে প্রতারিতদের হবে না নিমন্ত্রণ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।